ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই, সরকারের পক্ষ থেকে এমন ঘোষণা বহুবার, কিন্তু বাস্তবতা দেশে ক্রমেই যাচ্ছে সংকটের দিকে। BNP র সঙ্গে সরাসরি সংঘাতে নেমেছে জামায়াত, সঙ্গে আছে চরমোনাই পীরের দল NCP ও একই পথেই। নির্বাচনের দিন যত কাছে সংঘাতের সংখ্যা তত বাড়ছে। এ নিয়েই বিরক্ত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজনীতির মাঠ এখন গুলাটে, আরও গুলাটে হতে পারে আগামী দিনগুলো। জামায়াত ও NCP শর্ত দিয়েছে, বলেছে শর্ত না মানা হলে শুধু নির্বাচন বয়কট নয়, বরং নির্বাচনও হতে দেবে না তারা। এমন পরিস্থিতি চলতে থাকলে সূত্র বলছে ডক্টর ইউনূস পদত্যাগও করতে পারেন, যা দেশকে ঠেলে দিতে পারে ভয়াবহ সংকটে। সবচেয়ে বড় বিরোধ এখন ভোট পদ্ধতি নিয়ে। আনুপাতিক ভোট বা পিআর পদ্ধতি সিস্টেমে দাবি করছে জামায়াত আর চরমোনাই পীরের দল, কিন্তু BNP শুরু থেকেই এর বিপক্ষে। তাদের সাফ কথা, এই পদ্ধতির নির্বাচন তারা মানবে না। তাহলে কি আবার সামনে রক্তাক্ত রাজনীতি অপেক্ষা করছে আমাদের দেশে? NCP র অভিযোগ, একটি সাজানো নির্বাচন করা হচ্ছে। সংস্কার ও বিচারের প্রশ্ন পাশ কাটিয়ে তারা হুমকি দিয়েছে বাংলাদেশের মাটিতে এভাবে কোনো নির্বাচন হতে দেবে না। আওয়ামী লীগ এখন নেই, ফলে BNP দেশের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক শক্তি। যদি BNP র চাপ উপেক্ষা করে নির্বাচন হয় তাহলে কি হবে সেই একতরফা ভোটের পর? রাজনীতি সচেতন মানুষ এখন আতঙ্কিত, কারণ একতরফা নির্বাচন কখনোই গ্রহণযোগ্য হবে না। এমনকি সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস নিজেই বলেছেন, গণ অভ্যুত্থানের হত্যাকাণ্ডের বিচার আর সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যাগুলো আবার ফিরে আসবে। কিন্তু ফেব্রুয়ারির আগে সেই সংস্কার শেষ করা প্রায় অসম্ভব। তাহলে প্রশ্ন একটাই, আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে ডক্টর ইউনূস যে দুই শর্ত আর শঙ্কার কথা বলেছেন তার আসল অর্থ কী? তবে ধারণা করা যেতে পারে পাঁচই আগস্টের পর সাধারণ মানুষ যারা রাজনীতি করার ছিটে ফোটা ইচ্ছেও নেই, তারা দেশ এমন অবস্থায় পৌঁছাবে তা কখনো আশা করেনি। তবে প্রশ্ন থাকে, দেশের এমন অবস্থার জন্য কে দায়ী? সাধারণ মানুষ? না, কখনোই না। সাধারণ মানুষ কখনোই এই অবস্থার জন্য দায়ী হতে পারে না, বরং এর জন্য দায়ী হবে ক্ষমতালোভী রাজনৈতিক দল। সংস্কার কিংবা দেশকে পেছনের সময়ের চাইতে আগামী দিনগুলোতে আরো ভালো থাকা যায় সেই চেষ্টাতে সব সময় বাধা হয়ে দাঁড়াচ্ছে ক্ষমতালোভীরা। এ ব্যাপারে আপনি কি মনে করেন কমেন্টে জানাতে পারেন। আর এ ধরনের কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।